নমস্কার, আমি প্রফেসর পাপড়ি শাস্ত্রী এবং আপনারা দেখছেন Bhagyajyoti চ্যানেল। থাম্বনেল থেকে আপনারা বুঝতেই পারছেন যে আজকের এই ভিডিওতে আলোচনা করতে চলেছি মীন রাশির দু হাজার পঁচিশ সালের লটারির নম্বর সম্পর্কে। এর আগেও লটারির ভিডিও আমি দিয়েছি এবং সেখানে আপনাদের খুব ভালো রেসপন্স ছিল। আপনারা অনেকেই জানিয়েছেন আপনারা লটারি প্রাপ্তি করতে পেরেছেন সেই নাম্বার থেকে। এবং আজকে ইউটিউবের জগতের প্রথম এই রকম ধরনের ভিডিও, যেটা কিনা হচ্ছে যে পাঁচটি সংখ্যার লটারি নাম্বার। হ্যাঁ, একদম পাঁচটি সংখ্যার লটারির নাম্বার দিতে চলেছি আজকে আপনাদের। এবং এই লটারির নাম্বার মিলিয়ে যদি আপনারা লটারি কাটতে পারেন তাহলে ডেফিনেটলি লটারি প্রাপ্তির ক্ষেত্রে বেশ কয়েক গুণ আপনারা কিন্তু এগিয়ে যেতে পারবেন বা বেশ কয়েকটা ধাপ আপনারা কিন্তু এগিয়ে যেতে পারবেন, এটা বলা যেতে পারে। যাই হোক, আলোচনা তো অবশ্যই শুরু করবো, তবে তার আগে বলে দিই, আপনারা যারা নতুন রয়েছেন চ্যানেলের মধ্যে, যারা এখনো পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তাদেরকে অনুরোধ করবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দেওয়ার জন্য। এবং সেই সঙ্গে সঙ্গে যে যে ভগবানকে পুজো পাঠ করেন, যাকে বিশ্বাস করেন, যাকে ভরসা করেন, তার নামে একটা কমেন্ট অবশ্যই নিচে এই ভিডিওর কমেন্ট বক্সে করতে ভুলবেন না। এছাড়াও আমার মতো যারা মহাদেবের ভক্ত তারা অবশ্যই নিচে হর হর মহাদেব লিখতে একদম ভুলবেন না। যাই হোক, আমরা সরাসরি অনুষ্ঠানের মধ্যে প্রবেশ করব এবং লটারির নাম্বার সম্পর্কে আজকে জেনে নেব। পুরো ভিডিওটাকে দেখার চেষ্টা করুন, কারণ সম্পূর্ণ ভিডিওটাই কিন্তু আপনাদের জন্য তৈরি করা এবং আপনারা যদি পুরো ভিডিওটা দেখেন তাহলে আপনাদের ধারণাটা লটারি সম্পর্কে কিন্তু অনেকটাই স্পষ্ট হয়ে যাবে, এটা বলতে পারি। দেখুন, লটারি প্রাপ্তি করার জন্য লটারির যোগ জন্মছকে থাকা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়। এটা লটারির যে আগের ভিডিও করেছিলাম সেই ভিডিওতে কিন্তু বারবার বলেছি। লটারি প্রাপ্তির বিভিন্ন রাশির যেমন ভিডিও করেছিলাম, তেমনি লটারি প্রাপ্তির কিছু মন্ত্রও দিয়েছিলাম, সেই ধরনের ভিডিও রয়েছে চ্যানেলের মধ্যে। আপনাদের যাদের প্রয়োজন, যাদের দরকার, তারা সেই ভিডিও দেখে নিতে পারেন। তবে লটারি প্রাপ্তি করার যে যোগ, সেই যোগ কিন্তু জন্মছকে যদি না থাকে তাহলে কোনো নাম্বারই আপনাকে সেরকমভাবে হেল্প করতে পারবেন না। এবারে প্রশ্ন আসতে পারে যে লটারির এই যে যোগ, এই যোগ আছে কিনা আমরা জ্যোতিষীর কাছে না গিয়ে কিভাবে বুঝবো? হ্যাঁ, অবশ্যই এটা একটা কোশ্চেন হতে পারে। তো যদি আপনি দেখেন যে আপনি বারবার লটারিতে কিছু না কিছু ছোটখাটো পুরস্কার পাচ্ছেন এবং অনেক বড় বড় পুরস্কার হয়তো মিস হয়ে যাচ্ছে মাঝে মাঝে, কিন্তু বেশ কিছু ছোট পুরস্কার আপনি প্রাপ্তি করতে পারছেন, যেটা লটারির যে টাকা দিয়ে আপনি টিকিট কাটছেন তার থেকে বেশি টাকা আপনি লটারি থেকে উপার্জন করতে পারছেন, তাহলে জানবেন ডেফিনেটলি আপনার লটারি প্রাপ্তির ক্ষেত্রে যোগ রয়েছে। যদি বড় পুরস্কার সেক্ষেত্রে মিস হয়ে যাচ্ছে তাহলে জানতে হবে কিছু বাধা বিপত্তি রয়েছে সেক্ষেত্রে, তো সেই জায়গাটা বাধা বিপত্তি থাকার কারণে সেই জন্য আপনি প্রাপ্তি করতে পারছেন না বড় পুরস্কার। আবার অনেক মানুষকে যদি খেয়াল করেন তাহলে দেখতে পাবেন যে লটারি কাটতে কাটতে এরা এমন একটা নেশার মধ্যে জড়িয়ে পড়েছেন যে সেই নেশা থেকে এরা কিছুতেই বেরিয়ে আসতে পারছে না। এদের বাড়ি, গাড়ি, জমি জায়গা, ভিটে মাটি, বাজারে একদম ঋণ ধারে জর্জরিত হয়ে গেছে এরা লটারি কাটতে কাটতে, কিন্তু কোনো পুরস্কার প্রাপ্তি তো করতে পারেইনি, উল্টে সর্বস্ব চলে গেছে। কখনোই জানবেন যে এদের কিন্তু লটারি প্রাপ্তির যোগ নেই। এবং আপনি যদি এই ধরনের পরিস্থিতির শিকার হন তাহলে ইমিডিয়েটলি লটারি কাটা বন্ধ করুন, না হলে কিন্তু আপনার জীবনে আরো ভয়ঙ্কর সমস্যা আসতে চলেছে।
লটারি কিন্তু সবার জন্য নয় এবং পার্সোনালি আমি লটারির খুব একটা পক্ষপাতীও নয়, লটারি কাটতে আমি কাউকে বলিও না। যদি জন্মছকে যোগ থাকে সেক্ষেত্রে আলাদা ব্যাপার, কিন্তু আপনারা এমন অনেক মানুষ রয়েছেন যারা লটারি কাটতে পছন্দ করেন বা লটারি মাঝে মাঝে লটারি প্রাপ্তি করতে পারেন। এই ভিডিও কিন্তু সেই সমস্ত মানুষদের ক্ষেত্রে অনেকটা হেল্প করবে। এবং যারা মাঝে মাঝে লটারি কাটেন বা লটারির ক্ষেত্রে কোন নাম্বার নেবেন এইরকম একটা কনফিউশন যাদের মধ্যে হয়, তাদের জন্য কিন্তু আজকের ভিডিওটা খুবই হেল্পফুল হতে চলেছে। এছাড়াও আপনি যদি মনে করেন যে আপনি আপনার ভাগ্যের পরীক্ষা করতে চাইছেন, তাহলে ডেফিনেটলি এই নাম্বারগুলো দিয়ে আপনি একবার ট্রাই করতেই পারেন। তো আবার আবার আর একটা জিনিসও মাথায় রাখতে হবে, অনেকেই আপনারা মনে করেন আমি হয়তো লটারির এজেন্ট বা লটারি এজেন্সির সঙ্গে যুক্ত বা কেউ আমাকে টাকা দিয়ে ভিডিও করাচ্ছে, এরকম কিন্তু ভাবার কোনো কারণই নেই, এরকম কোনো বিষয়ই নেই। আমি যেহেতু জ্যোতিষশাস্ত্র নিয়ে চর্চা করি এবং সেই কারণেই কিন্তু লটারির ভিডিও আপনাদের জন্য নিয়ে আসা, আপনাদের রিকোয়েস্টেই নিয়ে আসা। আপনারা প্রচুর মানুষ রিকোয়েস্ট করেছেন লটারির ভিডিও দেওয়ার জন্য এবং শুধুমাত্র সেই জন্যই আজকের লটারির এই ভিডিও নিয়ে আসা। আপনি বা আপনার বন্ধু বান্ধব যারা রয়েছে তাদের সঙ্গে অবশ্যই ভিডিওটি কিন্তু শেয়ার করতে ভুলবেন না। যাই হোক, খাতা পেন নিয়ে রেডি হয়ে যান, মীন রাশির লটারির নাম্বার কিন্তু বলতে চলেছি। তো প্রথম যে মীন রাশির লটারির নাম্বার বলবো সেটা হচ্ছে তিন সাত এক দুই নয়, তিন সাত এক দুই নয়, three seven one two nine, three seven one two nine. Next আট এক সাত দুই তিন ছয়, আট এক সাত দুই তিন ছয়, eight one seven two three six, eight one seven two three six. Next হচ্ছে four five four five six, চার পাঁচ চার পাঁচ ছয়, four five four five six. Next হচ্ছে three six two seven eight, three six two seven eight, তিন ছয় দুই সাত আট, তিন ছয় দুই সাত আট। নেক্সট নয় আট আট সাত এক, নয় আট আট সাত এক, nine eight eight seven one, nine eight eight seven one. Next nine three eight one seven, নয় তিন আট এক সাত, নয় তিন আট এক সাত। নেক্সট তিন পাঁচ ছয় দুই চার, তিন পাঁচ ছয় দুই চার, three five six two four, three five six two four. Next six two three five seven, six two three five seven, ছয় দুই তিন পাঁচ সাত, ছয় দুই তিন পাঁচ সাত। Next eight four seven five six, eight four seven five six, আট চার সাত পাঁচ ছয়, আট সাত সরি আট চার সাত পাঁচ ছয়, eight four seven five six.
Next four eight five seven nine, চার আট পাঁচ সাত নয়, চার আট পাঁচ সাত নয়। নেক্সট তিন এক দুই এক দুই, তিন এক দুই এক দুই, three one two one two, three one two one two. Next three zero three nine eight, three zero three nine eight, তিন শূন্য তিন নয় আট, তিন শূন্য তিন নয় আট। Next seven one six two five, seven one six two five, সাত এক ছয় দুই পাঁচ, সাত এক ছয় দুই পাঁচ, seven one six two five. Next three four four three five, three four four three five, তিন চার চার তিন পাঁচ, তিন চার চার তিন পাঁচ। Next six one six nine seven, six one six nine seven, ছয় এক ছয় নয় সাত, ছয় এক ছয় নয় সাত। নেক্সট আট আট নয় সাত নয়, আট আট নয় সাত নয়, eight eight nine seven nine, eight eight nine seven nine. Next two one one nine two, দুই এক এক নয় দুই, দুই এক এক নয় দুই, two one one nine two. Next three eight four seven six, three eight four seven six, তিন আট চার সাত ছয়, তিন আট চার সাত ছয়, তিন আট চার সাত ছয়। Next six five seven four eight, six five seven four eight, ছয় পাঁচ সাত চার আট, ছয় পাঁচ সাত চার আট, six five seven four eight. Next তিন নয় দুই ছয় পাঁচ, তিন নয় দুই ছয় পাঁচ, three nine two six five, three nine two six five, three nine two six five. আশা করছি আপনারা লিখে নিতে পেরেছেন। যাদের লিখতে অসুবিধা হচ্ছে তারা ভিডিওটাকে আবার দেখে নিয়ে লেখার চেষ্টা করুন এবং অবশ্যই এই নাম্বারগুলো মিলিয়ে লটারি কাটার চেষ্টা করুন, তাহলে কিন্তু আপনাদের ক্ষেত্রে ডেফিনেটলি অনেকটা আপনারা হেল্প পেতে চলেছেন বা হেল্প পাবেন। প্রত্যেকটা ভিডিও শেষের আগে বারবার যে কথাটি বলে থাকি যে আপনি বা আপনার বন্ধুবান্ধব বা আপনার পরিবারের কেউ যদি দীর্ঘদিন থেকে অসুস্থ থাকেন অনেক ডাক্তার অনেক কিছু করেছেন, অনেক ট্রিটমেন্ট করিয়েছেন, বাইরের রাজ্যে গিয়েও ট্রিটমেন্ট করিয়েছেন, কিন্তু কোনো রকমভাবে সুস্থ হতে পারছেন না। রোগ যাই হোক না কেন, হার্টের রোগ, পেটের রোগ, কিডনির রোগ বা লিভারের রোগ বা নিউরো কোনো প্রবলেম, হাঁটু ব্যথা, গোড়ালি ব্যথা, কোমর ব্যথা বা মাইগ্রেনের পেন, যাই সমস্যা থাকুক না কেন, যদি আপনি চান যে আপনি সুস্থ হতে চাইছেন বা সুস্থ হতে চান আপনি, তাহলে অবশ্যই নিচে যে ফোন নম্বরগুলো দেওয়া আছে সেই ফোন নম্বরে ফোন করে যোগাযোগ করবেন। কারণ আমি আপনাকে বিজ্ঞানসম্মত পদ্ধতিতে সুস্থতার রাস্তা দেখাবো। প্রচুর মানুষকে এই পর্যন্ত সুস্থতার রাস্তা দেখিয়েছি, সুস্থ হয়েছেন প্রচুর মানুষ, এবং আপনিও যদি আপনার ভাগ্যে থাকে তাহলে কিন্তু আমার হাত ধরেই আপনি সুস্থ হতে চলেছেন। তো আর সময় নষ্ট করবেন না, নিচে যে ফোন নাম্বার দেওয়া আছে সেই ফোন নাম্বারে ফোন করে যোগাযোগ করবেন। অবশ্যই যদি আপনি সুস্থ হতে চান, আপনার যদি মানসিক ইচ্ছে থাকে তবেই যোগাযোগ করবেন। যদি মনে করেন যে আমার কথা মানবেন এবং আমার কথা মেনে সুস্থ হবেন, তাহলে অবশ্যই আপনি কিন্তু যোগাযোগ করতে পারেন। যাই হোক, সুগার, প্রেশার, থাইরয়েডও যদি কারোর থেকে থাকে সেক্ষেত্রেও আপনারা যোগাযোগ করতে পারেন। যারা চাইছেন যে আমি সারা জীবন ফিট থাকতে বা আমার যাতে ফার্দার কোনো রোগ না আসে, আমি সারা জীবন সুস্থ থাকতে চাইছি, তারাও কিন্তু যোগাযোগ করতে পারেন। যাই হোক, আমার গ্যারেন্টি যে আপনি সুস্থ হবেনই এবং আপনাকে সুস্থ করে তুলবই, এই অঙ্গীকারবদ্ধ আমি অবশ্যই। তো এখানে বিদায় নিলাম, আর কথা বাড়াবো না। প্রত্যেকে খুব ভালো থাকুন, সুস্থ থাকুন। আবারও নতুন কোনো ভিডিওতে আপনাদের সঙ্গে দেখা হচ্ছে। ততক্ষণের জন্য নমস্কার।